মাশাআল্লাহ, নিচে টানাটা বোঝা যাইতেছে। এটা হচ্ছে নর, আর এই হচ্ছে মাদি। মাদি পুরা পুতুল, ঠোঁট সাদা, নখ সাদা। নরের শুধু ঠোঁটের আগলি একটু কালো আছে, তারপর এটা কোনো ব্যাপার না। নরের যে সুন্দর সুন্দর বেবি বের হইছে মাশাআল্লাহ, এই একটা বেবি এখন আছে, আরও দুইটা বেবি বড় হয়ে গেছে, মানে রানিং হয়ে গেছে, ওই দুইটা বেবিও দেখাইতেছি। ও না, ওরাই বেবি, ওদের বাবা মাকে আমরা দেখাইতেছি, ওদের বাবা মাকে দেখাইতেছি। ওরা দুইজনই হচ্ছে বেবি, ওদের বেবি হচ্ছে এই যে, আর ওদের যে বাবা মা, মানে ওরা কিসের থেকে বের হইছে সেটা দেখাচ্ছি। ওদের বাবা মাও মাশাআল্লাহ সুন্দর, কিন্তু বেবি আরও বেশি সুন্দর হইছে। পুরা প্যাকেজ নিতে পারবেন, বাবা মা সহ বাচ্চা সহ নিতে পারবেন। তো চলেন বাবা মা দেখাই, কয়টা করে পাক আছে সেগুলো আমরা একটু পরে দেখাই, আগে বাবা মাটা দেখি। দশটা দশটা করে পাক আছে, ফুল ফ্রেশ, জুব্বা মুজাওয়ালা, মার্কিং একশো একশো। কারণ দশটা দশটা করে পাক আর কি লাগে, আমার নিজেরই ভালো লাগতেছে। এই হচ্ছে নর, ওদের বাবা। এটা হচ্ছে ছেলে মেয়ে, আর এই হচ্ছে বাবা। বাবাটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর, কিন্তু ছেলে মেয়ে কিন্তু আরো বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি মাদিটাকে দেখাচ্ছি, এই হচ্ছে মা। মার একটা চোখ মাকড়া আছে, পায়ে একটু ব্যথা পাইছে, একটা চোখ মাকড়া আছে। মাকড়া বলতে চোখটা হচ্ছে সাদা, আর হচ্ছে আপনি সামনে থেকে খেয়াল করলে দেখবেন যে চোখটা সাদা, কিন্তু দূরের থেকে দেখা যায় মাকড়া, মানে দুই রকম চোখ। মাটার মতো মেয়ে বের হইছে, আর বাবাটার মতো ছেলে, এটা হচ্ছে বাবাটা, বাবাটার মতো ছেলে বের হইছে। যাক মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে, মানে বাবা মার চাইতে ছেলে মেয়ে বেশি সুন্দর হইছে। আর আর একটা বাচ্চা থরে আছে। তো যার এই প্যাকেজটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন, দাম সাপেক্ষে আপনার, বা আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে ডাইরেক্ট কল করবেন বা ইনবক্স করবেন, আমি সাথে সাথেই রিপ্লাই করে দিব। আমার ইনবক্স খোলাই আছে, পাবলিক করাই আছে, মেসেজ করলেই ঢুকে যাবে। ওদের এখানে যে প্যাকেজটা দেখতেছেন, ওদের আরও তিনটা বাচ্চা আছে রানিং উড়তেছে, এতটাই ভালো ফ্লাই করে। আপনারা আসলে বাচ্চা উড়াইয়া দেখে এক কাপ চা খেয়ে বসে আরাম করে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো তাড়াহুড়া নাই। তো বাচ্চা তিনটা দেখিয়ে যাচ্ছি, অনেক ভালো ফ্লাই করে। ভাবতে পারেন যে মোজা আছে বা হচ্ছে শো দেখতে সুন্দর, উড়বে কিনা, কিন্তু ব্যাপারটা ওইরকম না। এখানে যা আছে সবই হাই ফ্লায়ার, খুবই ভালো ফ্লাই করে। আর বাচ্চাগুলো আমি এখনই এনে দেখাচ্ছি আপনাদের।